হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে আমি আছি বৌদিদের বাড়িতে। মানে কালকে আমি যে ভিডিও করেছিলাম যে জলপাই খেলাম, ফুল চুরি করব, সেই বৌদিদের বাড়িতে আছি এখন আমি। তো আজকে আসার কারণ হলো, মানে বৌদি আমাকে আজকে সকাল সকাল খুব আসতে বলছে। তো আমি এখন বাজে প্রায় প্রায় বারোটা বাজে, তো আমি এখন চলে এসেছি। আর বৌদি আমাকে, আমি আসতে না আসতে বৌদি আমাকে কাজে লাগিয়ে দিয়েছে। কারণ আজকে মানে বৌদি আর কি মানে এক মাস যে কার্তিক মাস যে দামোদর মাস পালন করে, সেই এক মাস পালন করেছিল। তারপর মাঝখানে ওই যে কীর্তন দিয়েছে, ভগবত কীর্তন। তো আমি তোমাদের সাথে আমি শেয়ার শেয়ার করেছি, যারা যারা দেখোনি তারা তারা ভিডিওটা দেখবে গিয়ে। তো আমি আজকে এখানে আমার ভাত সিদ্ধ হয়ে গিয়েছে। আর আজকে আমি করব, এখানে আছে মিষ্টি কুমড়ো আছে, মিষ্টি কুমড়ো আছে, তারপরে কোয়াশ আলু, আর এখানে পটল আছে, নিরামিষ তো। আর এখানে আছে কি বলে বেগুন ভাজা আমি করব। এখান থেকে আমি ধনিয়া তুলে এখান থেকে নিয়ে যাব। কি সুন্দর হয়েছে না দেখো ধনিয়াগুলা, আর চারিপাশটা দেখো কি সুন্দর হয়েছে, খুব সুন্দর লাগতেছে এই যে ফুলগুলো। আর এই যে জলপাই গাছটা এখানে আছে, এই যে জলপাই গাছটা। সো দেখো আমার রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি রান্না বান্না সব কিছু সেরে এখানে আমি দাঁড়িয়ে আছি। তো চলো একটু পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা, আমি এখন বৌদিদের বাড়ি থেকে যাচ্ছি বাড়ি, কারণ আমি এতক্ষণ কাজ করছিলাম। তো এতক্ষণ বৌদিদের বাড়িতে থাকার কারণ হলো এখন সন্ধে প্রায় পাঁচটা বেজে গেছে, আমি এখন বাড়ি যাচ্ছি। কারণ থাকার কারণ হলো যে দেখো এখানে ছাদে কাজ চলতেছে, মানে এখানে কীর্তন করবে তো, মানে কার্তিক মাস বৌদি ওরা এক মাস পালন করছে, তো আজকে কীর্তনটা দেবে লাস্ট, মানে এখন অঘ্রাণ মাস পড়ে গেছে, তো দেরি করে কীর্তন দেবে, মাঝখানে কীর্তন হয়ে গেছে। তো এখন আমি লুচি, তো ঠিক আছে যদি আসি তাহলে ভিডিও করতে পারবো, না আসলে এখানে খেতাম। টাটা।